রাজীব, রাজীব, কোথায় গেলি রে? একটু এদিকে আয়।
হ্যাঁ আব্বা, কিছু বলছো?
হ্যাঁ বাবা বলছি, আমি খুব হাঁপিয়ে গেছি, তুই একটু আমার ভ্যানে সবজিগুলো সাজিয়ে দে না।
ঠিক আছে আব্বা, সাজিয়ে দিচ্ছি, তুমি একটু আরাম করো। আব্বা, আজকে তুমি না গেলে হতো না, আজকে আমি যাই না সবজি বিক্রি করতে।
না বাবা, তোকে যেতে হবে না, তুই পারবি না।
ঠিক আছে আব্বা, আমি সবজিগুলো সাজিয়ে দিচ্ছি, তুমি ধীরে সুস্থে ব্যবসা করবে।
ঠিক আছে রে বাবা, সাবধানে ব্যবসা করব আমি। কাকলি, কাকলি, কই গো? এক গ্লাস আমাকে পানি দিয়ে যাও আর গামছাটা দিয়ে যাও তো।
দাঁড়াও দিচ্ছি। এ নাও পানি আর গামছা।
তাহলে আমি ব্যবসায় চলে গেলাম, তোমরা সব বাড়িতে ভালো করে থেকো।
ঠিক আছে যাও, রাস্তাঘাটে গাড়িটা একটু দেখে চালাবে।
ঠিক আছে গো, তাই হবে। সবজি নেবেন গো সবজি, ভালো ভালো টাটকা টাটকা সবজি আছে, এলেন সবজি।
ও চাচা দাঁড়ান দাঁড়ান, সবজি নিব।
কি সবজি নেবে বাবা বলো?
সব সবজি দেন অল্প অল্প করে, আজকে টাটকা সবজি দেখে ভালোই লাগছে।
হ্যাঁ বাবা, আজকে সব টাটকা সবজি আছে, তুমি ব্যাগটা ধরো, আমি সব তোমাকে অল্প অল্প করে দিচ্ছি।
চাচা আপনাকে একটা কথা বলবো, কিছু মনে করবেন না?
না না বাবা, কিছু মনে করব না, তুমি বলো বাবা।
চাচা আপনার তো বয়স হয়ে গেছে, আর কতদিন ব্যবসা করবেন? আপনার বড় ছেলের তো সব পড়াশোনা শেষ হয়ে গেছে, আপনার বড় ছেলেকে চাকরির একটা ব্যবস্থা করতে বলেন না?
হ্যাঁ বাবা, বড় ছেলে চাকরির জন্য খুব চেষ্টা করছে, এখন ওপরওয়ালার হাত, যদি চাকরি পাই।
আপনি ঠিক কথা বলেছেন, এখন যা যুগ হয়েছে ঘুষ না দিলে চাকরি হয় না।
মা, ও মা, কোথায় গেলে? এদিকে একটু আসো না।
দাঁড়া বাবা, আমি একটু হাতে কাজ করছি, কাজটা সেরে আসছি।
হ্যাঁ বাবা, কি বলছিলি বল।
মা 20 টাকা দাও না, খাতা কিনতে হবে।
ঠিক আছে বাবা, আমার কাছে তো এখন টাকা নেই, রাস্তায় তোর বাবার সাথে দেখা হলে টাকাটা নিয়ে নিবি।
ঠিক আছে মা, তাহলে আমি স্কুল গেলাম।
হ্যাঁ চাচা, আমার ক টাকা হলো?
তোমার বাবা 150 টাকা হলো।
এই নেন চাচা টাকা।
এই যে সবজি আছে, সবজি ভালো ভালো টাটকা টাটকা সবজি, সবজি আছে লেন গো সবজি। এই যে সবজি আছে, সবজি ভালো ভালো টাটকা টাটকা সবজি।
ও সবজিওয়ালা, দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ দাদা, কি সবজি লাগবে বলেন?
অল্প অল্প করে সব রকম সবজি আমাকে দেন।
ওই তো আব্বা এখানে সবজি বিক্রি করছে। আব্বা 20 টাকা দাও না, খাতা কিনবো।
ভাই, এটা আপনার ছেলে নাকি?
হ্যাঁ ভাই, এটা আমার ছোট ছেলে।
তা বাবু, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি 6-এ পড়ি।
বাবু, মন দিয়ে পড়াশোনাটা করবে, ঠিক আছে? আর পড়াশোনা করে তোমার বাপের কষ্টটা দূর করো।
এই নে বাবা টাকা। আর তোর কাকা কি বললো শুনলি তো? মন দিয়ে জানো পড়াশোনাটা করিস বাবা।
ঠিক আছে আব্বা, তাই হবে।
ভাই, আপনার ছেলেটা তো খুব ভালো।
হ্যাঁ ভাই, আমার এ ছেলে বলে না, আমার আরেকটা ছেলে আছে, ও খুব ভালো ছেলে। আমার দুই ছেলে আমার কলিজার টুকরা।
তা ভাই, আমার কত হলো?
আপনার ভাই 120 টাকা হয়েছে।
ঠিক আছে, এই নেন টাকা, আর বাদ বাকিটা ঘুরে দেন।
মা, আব্বা কই গো? আমি আবার ইন্টারভিউ দিতে যাব, আমার আবার দেরি হয়ে যাচ্ছে।
তোর আব্বা তো এখনো আসেনি, তোর তো দেরি হয়ে যাচ্ছে, তুই চলে যা।
মা, তুমি এটা কি কথা বলছো? তোমাদের সালাম না নিয়ে আমি কোনো জায়গায় কোনোদিন গিয়েছি?
তোর আব্বার এতক্ষণ আসার সময় হয়ে গেছে, তোর তো দেরিও হয়ে যাচ্ছে, আর তুই কতক্ষণ থাকবি? তুই চলে যা, রাস্তায় যদি তোর আব্বাকে দেখিস তাহলে সালাম নিয়ে নিবি।
আর যেতে হবে না, আমি চলে এসেছি।
তোমার কথা বলতে বলতে তুমি চলে আসলে।
আসবো না, আমি তো জানি আজকে আমার ছেলে ইন্টারভিউ দিতে যাবে, তাকে দোয়া করতে হবে না?
দেখেছো মা, আল্লাহর অসীম দয়া, বলতে না বলতে আব্বা চলে এসেছে। দেখবে আমার ইন্টারভিউটা খুব ভালোই হবে। আব্বা, মা গো, তোমরা আমার জন্য দোয়া করো যাতে আমার ইন্টারভিউটা খুব ভালো হয়।
যা বাবা, তোর জন্য আমরা প্রাণ ভরে দোয়া করছি।
এই নে বাবা, এই টাকাটা তুই রাখ, তোর কাজে লাগতে পারে।
তাহলে আব্বা আমি আসছি।
যা বাবা।
হে ওপরওয়ালা, ছেলেটার দিকে একটু তাকিও।
চলো গো রাজীবের মা, আমাকে দুটো খেতে দিবে চলো, খুবই খিদে লেগেছে আমার।
তুমি হাত মুখ ধুয়ে বসো, আমি তোমার জন্য ভাত বেড়ে আনছি।
হাই মর্জিনা, কখন আসলে আর কেমন আছো তুমি?
আমি তো খুব ভালো আছি। তা বলো, তোমার ইন্টারভিউ কেমন হলো?
খুব ভালো হয়েছে, চলো ওই দিকটা গিয়ে একটু বসি।
না না, আজ আর এখানে বসবো না, আমি আর তুমি আজকে পার্কে ঘুরতে যাব।
আজকে আর ঘুরতে যাওয়া হবে না গো, আজকে আমার বাড়িতে একটু কাজ আছে।
আমি যখনই বলি কোথাও ঘুরতে যাব, তখনই তুমি কিছু না কিছু একটা বাহানা দাও, কেন বলো তো?
এর জবাব আমি দিতে পারছি না, তুমি থাকো, আমি চলে গেলাম।
আজব ছেলে বটে, একে বোঝা বড় দায়।
ছেলেটা কখন ইন্টারভিউ দিতে গেছে, এখনো বাড়ি আসলো না। এই ওপরওয়ালা, তুমি যেন ছেলেটাকে দেখো, ছেলেটা যেন কিছু না হয়।
মা, ও মা, কোথায় গেলে গো? আমার ভীষণ খিদে লেগেছে, আমাকে দুটো খেতে দাও।
বাবা তুই এসেছিস, তোর ইন্টারভিউ কেমন হলো?
মা জানো, আমার ইন্টারভিউ না আজ খুব ভালো হয়েছে।
তাই বাবা, বেশ বেশ, তুই হাত মুখটা ধুয়ে আয়, আমি তোকে খেতে দিচ্ছি।
ঠিক আছে মা, আমি প্যান্ট জামাটা ছেড়ে হাত মুখ ধুয়ে আসছি, তুমি খাবার বাড়ো।
ঠিক আছে বাবা, আমি তোর জন্য ভাত বাড়ছি।
ভাই, তোমার ইন্টারভিউ কেমন হলো?
খুব ভালো হয়েছে রে।
ভাই, তুমি যদি চাকরিটা পেয়ে যাও তাহলে আমার জন্য একটা সাইকেল কিনে দেবে।
দেবো রে ভাই দেবো, তোকে দেবো না তো কাকে দেবো?
এই তো আমার লক্ষ্মী ভাই।
দেখেছো পাগল ছেলের কাণ্ড, তোর ভাইয়ের খিদে পেয়েছে, ওকে খেতে দে।
মা করুক না, এটা তো আমার ছোট ভাই, আমাকে আদর করবে না তো কাকে করবে?
দেখেছো কাকলি, আমাদের দুই ছেলের কতটা মেল, তবে এতটা সুখ আমার কপালে সইবে তো?
কেন হঠাৎ এই কথা বলছো কেন?
আব্বা তুমি এ কথা কখনোই বলবে না।
তুমি ঠিক বলেছো ভাই, আব্বা না শুধু শুধু চিন্তা করে। আর শোনো ভাই, তুমি যদি চাকরিটা পেয়ে যাও আব্বাকে আর ব্যবসাটা করতে দিব না।
আগে আমাকে চাকরিটা পেতে দে, তারপরে দেখ আব্বাকে আমি সবজির ব্যবসা করতেই দেব না।
ঠিক আছে ঠিক আছে, সে করতে দিস না, যা তোরা এখন খেয়ে নে গা।
তুমি খাবে না?
না, আমি পরে খাবো, আগে ছেলেগুলাকে খাইয়ে দাও।
ঠিক আছে, এ তোরা খেতে আয়।
সবজি আছে সবজি, ভালো ভালো সবজি আছে লেন সবজি।
ছোট লোকের বাচ্চা, দিলি তো আমার ড্রেসটা নোংরা করে।
মাগো, ওই গাড়িটা সাইড দিতে গিয়ে একটু লেগে গেছে।
স্টুপিড, আমার যে জামাটা নোংরা করলি, তোর কিনে দেওয়ার ক্ষমতা আছে?
মা, এই সামনে আমার বাড়ি, তুমি আমার সাথে চলো, তোমার জামাটা আমি কেচে আয়রন করে তোমাকে দেব।
এই বুড়ো ছোট লোক, একই তো তুই আমার সঙ্গে অন্যায় করেছিস, আবার মুখে মুখে তর্ক করছিস।
মা গো, তুমি তো আমার মেয়ের মতো, কেন আমার সাথে এরকম ব্যবহারটা করছো?
এই বুড়ো, তোর মতো গরিব ভিখারির মেয়ে আমি কেন হতে যাব?
দেখো মা, আমি তোমাকে সম্মান দিয়ে কথা বলছি, তুমি কেন অমানুষের মতো আমার সাথে ব্যবহার করছো?
আমি অমানুষের মতো ব্যবহার করছি?
মর্জিনা, তুমি এটা কি করতে যাচ্ছিলে?
জানো, এই বুড়ো লোকটা আমাকে ধাক্কা মেরে আমার ড্রেসটা নোংরা করে দিয়েছে।
কি, আমার বাপকে তুই বুড়ো বললি, আবার মারতেও যাচ্ছিলি?
কি বললে, এটা তোমার বাবা?
হ্যাঁ, এটা আমার বাবা। তোর কি করে সাহস হলো আমার বাবাকে অপমান করা? আর শোন, স্কুলে পড়লে শিক্ষিত হওয়া যায় না, আগে ব্যবহার শিখতে হয়। একটা বয়স্ক মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও তুই শিখিসনি।
হ্যাঁ, কি বললে, তোর মতো গরিব ভিখারি ছেলের সাথে আমি ব্যবহার শিখবো?
তোকে আমি এখন শিখিয়ে কি করব? ছোটবেলায় তোর বাপ মা শিখায়নি, আমি এখন শিখিয়ে পারবো? তুই তো একটা অমানুষ। আর হ্যাঁ, আমি তো গরিব সবজিওয়ালার ছেলে, এটা তো আমার খুব গর্ব। আজ তুই যাকে বুড়ো বলছিস, এই লোকটা মাথার ঘাম পায়ে ফেলে আমাকে বড় করেছে।
শোন, তোর এই বড় বড় ভাষণ আমি শুনতে চাই না। আজ থেকে তোর সাথে কোনো রিলেশন নাই, তোর সাথে আমার ব্রেকআপ।
আরে তুই কি আমাকে ব্রেকআপ দিবি? আমি তো তোকে অনেকক্ষণ আগে ব্রেকআপ দিয়ে দিয়েছি। যে মেয়ে আমার বাবাকে অপমান করে সে মেয়ে আমার প্রেমিকা হতে পারে না। দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, অশিক্ষিতের বংশ কোথাকার।
মুখ সামলিয়ে কথা বল।
তুই মুখ সামলিয়ে কথা বল। আর শোন, বাড়ি গিয়ে তোর বাবার কাছে শিখবি গুরুজনদের সাথে কিভাবে কথা বলতে হয়।
কি বললি জানোয়ার?
তুই আমাকে মারতে যাচ্ছিলি, বেরো আমার চোখের সামনে থেকে।
ঠিক আছে, এই অপমানের বদলা আমি ঠিক একদিন আদায় করে নেব।
আব্বা, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি ভাবিনি গো আমার জন্য তোমাকে এত অপমান সইতে হবে।
তুই তো আমার হৃদয়ের টুকরো, বাপরে, তোর ওপরে কখনো আমি রাগ করে থাকতে পারি? তুই আজকে আমার বুক 10 হাত চওড়া করে দিলি।
কেন আব্বা?
যে ছেলে নিজের বাপের অপমানকে সহ্য না করতে পেরে নিজের প্রেমিকাকে অপমান করে তাড়িয়ে দেয়, সে ছেলে আমার বুক চড়া করলো না তো আর কি করলো বল?
আব্বা, তোমাকে যদি কেউ অপমান করে আমি তোমার ছেলে হয়ে কি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো বলো?
বাবা, তাহলে তুই বাড়ি যা, আমি সবজিগুলো বিক্রি করে বাড়ি আসছি।
আব্বা, আজকে তুমি নয়, আজকে আমি সবজি বেচবো, তুমি ভ্যানে চুপচাপ বসে থাকবে।
না রে বাবা, তুই পারবি না, তোর অভ্যাস নাই।
আব্বা, তোমার দোয়াতে আমি সব পারবো।
তুই যখন শুনছিস না, তাহলে চল বাবা।
আব্বা, তাহলে তুমি ভ্যানে উঠে বসো।
ঠিক আছে বাবা, ঠিক আছে, বসছি।
সবজি নেবে গো সবজি, ভালো ভালো টাটকা টাটকা সবজি আছে লেন।